এক গাড়ি পাঠানো হয়েছে, দুই গাড়ি তিন গাড়ি গেছে। ক্ষেত্রে দেশের ভালোর জন্য, দেশের উন্নয়নের জন্য কিন্তু সবসময় প্রত্যেকটা ছেলে কিন্তু প্রচুর, আপনারা দেখেন ঘরের ভিতর রক্ষার যেন হয় সেই দিকে কিন্তু সবাই এই যে এই জায়গায় এই জায়গায় প্রচুর
হোমনা থানা থেকে আমাদের ছাত্র জনতা এসে স্বেচ্ছাসেবক দল প্রায় চারশো চার গাড়ি বালি, মানে প্রায় চারশো বস্তা মানে বালি নিয়ে আসে।
বস্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের হোমনা উপজেলার ছাত্র সমাজ এবং যারা এই এলাকার যারা বড় ছোট সবাই কিন্তু ছুটে এসেছে যে বন্যার যে পানির বেড়িবাঁধের ব্যবস্থার জন্য কিন্তু ওনারা বস্তাবন্দি করে করে কিন্তু গাড়িতে করে এখন নিয়ে যাচ্ছে আলীর চর মুরাদনগর। তো অলরেডি এক গাড়ি পাঠানো হয়েছে, আর এক গাড়ি কিন্তু মোটামুটি রিজার্ভ করা হয়ে গেছে। তো আমাদের শফিক মুন্না সাংবাদিক আমাদের হোমনা উপজেলা, ও উনি এবং আমাদের কবি দেলোয়ার ভাই, ওনার পেজ থেকেও কিন্তু প্রথমে সবাইকে জানানো হয়েছিল যে এখান থেকে যেন বালু বস্তাবন্দি করে সবাই যেন নিয়ে যায়। হোমনা উপজেলার যত স্বেচ্ছাসেবক যারা আছে যে বন্যা কবলিত এলাকায় যেখানে বাঁধ ভাঙ্গার সম্ভাবনা আছে ওই জায়গাগুলোতে এই বস্তাগুলো দেওয়া হবে। ওয়ালাইকুম সালাম। এই তো ভালো দোস্ত। অলরেডি এক বস্তা এক গাড়ি পাঠানো হয়েছে, দুই গাড়ি তিন গাড়ি গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন ওরা কত পরিশ্রম করে কিন্তু ওরা নিয়ে যাচ্ছে সবকিছু। আমাদের হোমনা উপজেলার যত ছাত্র সমাজ আছে, ছাত্র আন্দোলনে কিন্তু ওরা খুব কঠোর আন্দোলনে উদ্যোগ উদ্যোগের কারণে কিন্তু আজ দেশ বিজয় হয়েছে আমাদের। তারা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে দেশের ভালোর জন্য, দেশের উন্নয়নের জন্য কিন্তু সবসময় এগিয়ে থাকে। প্রত্যেকটা ছেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে আজকে। হ্যাঁ, ওই শফিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ধন্যবাদ। হ্যাঁ করে দেন ভাই, ধরেন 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 ভাই। তো আমি দিয়ে দিলাম একজন ছোট ভাইকে। না না সমস্যা না, না খান খান খান, আপনারা খান, সমস্যা নাই। আরো বিভিন্ন এলাকা থেকে কিন্তু আরো অনেক অনেক বস্তা আসতেছে এবং বস্তা বালু ভরে ভরে কিন্তু ওরা নিয়ে যাচ্ছে।
চারটি গাড়িতে মোটামুটি প্রায় চারশো বস্তার বস্তারও উপরে এখানে লোড করা হয়েছে। এখন চারটি গাড়ি একসাথে আমরা ছেড়ে চলে আসলাম এখন মুরাদনগর উপজেলার আলীর চর, যে এখানে কলেজ মাঠ, এই কলেজ মাঠের এখানে আমরা মোটরসাইকেলগুলো রেখে আমরা এখন এই যে এটা হলো কলেজ মাঠের পাশেই কিন্তু এই বেড়িবাঁধ, এই বেড়িবাঁধেই কিন্তু আমরা এখন এই বালির বস্তাগুলো এখানে দিব। আমাদের গাড়িগুলো কিন্তু এখন মোটামুটি কাছাকাছি চলে আসছে, এখনই আপনারা দেখতে পারবেন। চারটা গাড়ি কিন্তু আমরা নিয়ে আসছি অলরেডি।
মুরাদনগর জেলার এই আলীরচর গ্রামের এখানে যে বেড়িবাঁধ আছে গোমতী নদীর, এই গোমতী নদীর বেড়িবাঁধে কিন্তু আমরা লাইভে এক বন্ধুর লাইভে দেখতে পারলাম যে এখানের এই বেড়িবাঁধের সমান সমান হয়ে গেছে কিন্তু পানির পরিমাণ। আর অপর পাশে যে বাড়িগুলো আছে বেড়িবাঁধের, ওই বাড়িগুলো কিন্তু ওই বেড়িবাঁধ থেকে মোটামুটি প্রায় দশ ফিট, কোনো জায়গায় পনেরো ফিট নিচে কিন্তু বাড়িঘরগুলা। যদি বাইচান্স এই বেড়িবাঁধের বাঁধ ভেঙে ভিতরে পানি প্রবেশ করে, আল্লাহ না করুক ওরকম না হোক, যদি হয়ে যায় তাহলে কিন্তু ওনাদের চালের উপরে পর্যন্ত পানি পৌঁছে যাবে। কারণ আল্লাহ যেন ওইরকম কিছু না করে, সেই জন্য কিন্তু আমরা হোমনা থেকে এই গাড়ি ভরে বালুর বস্তা নিয়ে ছুটে এসেছি এই মুরাদনগর উপজেলার এই আলীরচর গ্রামে।
মানে এই জায়গাটা এই সমস্যা, ওইদিকে তেমন একটা সমস্যা নাই।
কাজ করছে, আমরা জানতে পেরেছি যতটুকু পর্যন্ত।
তো একজোট হয়ে কিন্তু এখানে প্রত্যেকটা ছাত্র কিন্তু এখানে বস্তা নিয়ে এসে এখানে রাখতেছে।
এ আপনাদের এখানে মসজিদটা কোন দিকে?
ইকবাল, হ্যাঁ আসছি। হুম, দেখা যায়। তো এলাকার টিচার উনি, উনি কিন্তু যতটুকু শুনলাম যে সেই সকাল থেকে কিন্তু উনি পরিশ্রম করতেছেন এই রাস্তাটা যেন ঠিক থাকে, এই বাঁধটা যেন ক্ষতি না হয়। ভালো আছেন?
সাদেক চেয়ারম্যান আসছিল তো, আইয়া চেয়ারম্যান সাহেব আইয়া মাটি টাটি দিয়ে গেছে, লেবারদের কিছু টাকা পয়সা হালকা দিয়ে গেছে।
আচ্ছা, আপনার ও আচ্ছা, আমরা আসছি হোমনা পৌরসভা থেকে সরাসরি।
ভাই আপনারা তো আইছেন, ধন্যবাদ। আর কি কইতাম, আমরা তো বড় ঝুঁকিপূর্ণ আছে সারাটা দিন, আজ দুই দিন ধরে দিন রাত কোনো ঘুম নাই।
হ্যাঁ
এই আপনার এই রাস্তা দেখতেছি, মাটি দিতেছি যতটুকু সম্ভব কি আমরা দ্বারা।
হ্যাঁ,
এখন আপনারা আসাতে তো আমরা অনেক একটা উপকার হচ্ছে, এসে আর বলার মতো নাই।
এটাই। তারপরও দেশ দেশবাসীর কাছে একটা অনুরোধ রাখেন যে সবাই যেন হেল্প করে, যত বন্যার্ত এলাকা আছে।
দেশবাসী কি সারা দেশের মানুষের কাছে বলতেছে, যদি যে যতটুকু এলাকার মানুষের, আমাদের গ্রামের যে এলাকার লোক আছে সবাই একমত, যত টাকা পয়সা লাগে দিতে বাধ্য। কত হচ্ছে আপনারা যে আইছেন এটার জন্য আর কি বলতাম, আপনারা উন্নত আইয়ান, আমরা সহযোগিতা করতেছেন, এটা বলার মতন আর বাসা নাই আমরা। আর কি কইতাম আপনারা, আমরা থানার
ওকে ওকে, ধন্যবাদ। রাস্তাটা কি ইকবাল একটু সাইড।
আরে
তো এখান দিয়ে পানি প্রবেশ করতেছে, এদিকে কিন্তু ইঁদুরের গর্ত আছে, ওই গর্ত দিয়ে এক পাশ থেকে পাড়ের অন্য পাশে কিন্তু পানি প্রবেশ করতেছে। তাই একটু খুঁজতেছে পাওয়া যায় কিনা, কোন গর্ত দিয়ে পানি যায়।
এই
কন্টিনিউ কিন্তু পানি বাড়তি আছে বেড়িবাঁধের এই পাশে।
এ বস্তা আনতে পানি যায়, এই বস্তা একালা দে, বস্তা আনো দে, বস্তা আনো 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 না।
হ্যাঁ, বিশ মিনিটে এক ইঞ্চি।
বিশ মিনিটে এক ইঞ্চি পানি বাড়ছে। হ্যাঁ, আমি দেখছি ওই ওই মাথা দিয়া বিশ মিনিটে এক ইঞ্চি পানি বাড়ছে।
হ্যাঁ,
কারণ শুধুমাত্র এক হাত পানি বাড়লে বান ছুটে যাবো। আজকে রাত্রের মধ্যে আরো অনেক।
সরি সরি, একটু এখানে বস্তা ভালো, এখানে ভালো। এই যে এই জায়গায় এই জায়গায় প্রচুর পরিশ্রম করতেছে কিন্তু। তো ভাই ভালো আছেন নি ভাই? এই তো আলহামদুলিল্লাহ। সেটা এক একটা দিয়ে মিলে নিলে ভালো ছিল মনে হয়। আর এই জায়গাটা একটু উঁচা আছে।
এদিকটা উঁচা আছে বুঝছেন নি, এই যে আমরা এন নষ্ট না করে
এ হাসান,
রাস্তার নিচে দিয়ে একটি ইঁদুরের গর্ত আছে, এই ইঁদুরের গর্ত দিয়ে কিন্তু পানি প্রবেশ করতেছে, এই পার থেকে ওপারে যাচ্ছে। এটা বন্ধ করার জন্য কিন্তু চাচারা চেষ্টা করতেছে। পানি কন্টিনিউ বাড়তেছে।
গাছের রগের ভিতরে হয়ে যাচ্ছে, গাছের রগের ভিতরে গাছ গাছ লাগাই তো বস্তা দিয়েও লাভ হইতো না, বস্তা না তো
এনার বালু এনার এই বস্তাটি এনে ফালাই দিতে গো। হ্যাঁ, এটা এত বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে না। কেউ আছে না? আছে আছে।
আমাদের একটা সমাজ, সে সমাজের যে স্বেচ্ছাসেবক আছে সবাই মিলেই আমাদের চেষ্টা করতেছি যেন বেড়িবাঁধটা রক্ষা করা যায়। তারই পাশাপাশি হোমনা সন্ধ্যার পর হোমনা থানা থেকে আমাদের ছাত্র জনতা এসে স্বেচ্ছাসেবক দল প্রায় চারশো চার গাড়ি বালি, মানে প্রায় চারশো বস্তা মানে বালি নিয়ে আসে। সেই বালিগুলো আমরা এই পর্যন্ত দেওয়ার জন্য চেষ্টা করতেছে সবাই মিলে, গ্রামবাসী এবং হোমনা যে স্বেচ্ছাসেবক দল আসছে তারা সবাই মিলেই আমরা চেষ্টা করতেছি যেন বাঁধকে রক্ষা করার জন্য।
আচ্ছা, তাহলে হোমনাবাসীর জন্য কি বলবেন?
হ্যাঁ,
হোমনাবাসী যেই কাজ করতে করতেছে এটা বাসা বলার মতন না। আমরা যেন সারাটা দিন এই যে হোমনা থেকে চার গাড়ি পাঁচ গাড়ি বালু লইয়া আইছেন আমরা বাঁচানোর জন্য, ইয়ার থেকে তিগত আসতে জানার মতো নাই। আমরা মুরাদনগর থানার লোক এই পর্যন্ত কেউ আসে নাই। হোমনা থেকে সকাল থেকে এই পর্যন্ত শুধু হোমনার লোকে আসতেছে, আমাদের খোঁজ খবর নিতেছে।
আসলে আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী থানা হলো হোমনা, সেই হোমনা থানা আমরা মুরাদনগর থানা লাস্ট বর্ডার এবং হোমনা থানার এবং লাস্ট বর্ডার।
আমাদের মুরাদনগর থানায় কোনো লোক আসে নাই এই পর্যন্ত।
সেই সুবাদে যারা আমাদের এখানে যতজনে স্বেচ্ছাসেবক দলে এসেছেন তাদেরকে আমি আন্তরিক গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তারা যেন সবাই মিলে আরো পরবর্তীতে পদক্ষেপ নিয়ে আমাদেরকে সহযোগিতা করে সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আপনারা আজকের এই দৃশ্যগুলো যে যেখান থেকে দেখতেছেন, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আপনারা আজকের এই বন্যা কবলিত এলাকাগুলো দেখতেছেন, আপনারা যেভাবে পারেন যান মাল যেভাবে সম্ভব হয় আপনারা সামনে এসে দাঁড়ান, সবাইকে হেল্প করুন। কুমিল্লা জেলার হোমনা উপজেলা থেকে আমরা কিন্তু ছুটে এসেছি এই মুরাদনগর উপজেলার আলীনগর এই গ্রামের যেই বাঁধ আছে এখানে গোমতী নদীর বাঁধে কিন্তু আমরা এই বালুর বস্তাগুলো আজকে দিলাম। আর আপনারাও যে যেখান থেকে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে যেভাবে সহায়তা করা সম্ভব, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং আখাউড়া এলাকার যে বন্যা কবলিত এলাকাগুলো আছে, আপনারা যে যে দিক দিয়ে পারেন আপনারা হেল্প করেন, পাশে এসে দাঁড়ান। এরকম সমস্যাময় একটা সময় একটা এখন যাচ্ছে আমাদের এই বাংলাদেশের মধ্যে। আমাদের যারা সাধারণ সাধারণ জনগণ এবং প্রবাসী ভাইরা আছে সবাই কিন্তু এর পাশে এসে দাঁড়াতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।